নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের live এই প্রোগ্রামে, এই অনুষ্ঠানে। আপনাদের সবাইকে নিয়ে অনুষ্ঠান, আপনারা সঙ্গে থাকবেন, সামনে থাকবেন, এটা আশা করি। আজকে বিষয় হচ্ছে যে, মানে যে বিষয়টা নিয়ে আমরা মূলত গুরুত্ব দেব আজকে, সেটা হচ্ছে যে সামনের অমাবস্যাতে আপনি যে সমস্ত গ্রহগত দোষের কারণের জন্য জীবনে চলার পথকে প্রশস্ত করতে পারছেন না বা মসৃণ করতে পারছেন না, সেই জায়গাগুলো আমরা কি করে ঠিক করব। তো এই যে জীবনে চলার পথে আমি একটা জিনিস খুব বিশ্বাস করি যে সাংসারিক যদি দূরত্ব বা সম্পর্কের ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি দূরত্ব তৈরি হয়ে যায় বা তার মধ্যে একটা সন্দেহ জন্মায় বা একটা খণ্ডিত সমীকরণে তারা চলতে থাকেন, জোড়া নেই কিন্তু এক চালের তলায় আছেন, ছাদের তলায় আছেন, এই ধরনের যদি পরিস্থিতি হয় তাহলে সেটা আপনার জীবনের অগ্রগতির ক্ষেত্রে, মেন্টাল স্টেবিলিটির ক্ষেত্রে, আপনার বিজনেসের ক্ষেত্রে, আপনার প্রোগ্রেসের ক্ষেত্রে, আপনার নেবার্সদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে, আপনার ফ্রেন্ড সার্কেলের সম্পর্কের ক্ষেত্রে, সব জায়গায় আপনার এফেক্ট পড়বে। এটা একদম একশো শতাংশ বাস্তব। যাদের ক্ষেত্রে এই ধরনের অবাঞ্ছিত সমস্যা এসছে তারা নিজেরা জানেন যে সামান্য ঘরের এই সমস্যা, এটাকে সামান্য বলার জায়গা নেই, কারণ এর একটা বৃহৎ থেকে বৃহত্তর প্রভাব যেটা জীবনের বিভিন্ন ক্ষেত্রকে হ্যাম্পার করবে, হ্যাম্পার করবে। কাজেই সেখানটাকে কি করে রেকটিফাই করা যায় এটাও আমি শ্রীদেবের কাছে জানতে চাইব গত অনুষ্ঠানের সূত্র ধরে। আমি শ্রীদেবকে স্বাগত জানাবো আজকের অনুষ্ঠানে। শ্রীদেব স্বাগত।
একদম, সবাইকে নমস্কার।
আমি বুঝতে পারছি একটু গরম লাগছে হয়তো, হ্যাঁ মানে বাইরেও বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু ব্যাপার হচ্ছে ভেতরে তো একটা গরম আছে।
হ্যাঁ একদম একদম, একটু ঘুমট ঘুমট ব্যাপার হচ্ছে না।
হুম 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 হুম
কালকে স্পেশালি আলোচনা হয়েছে যে সাংসারিক জীবনে অস্থিরতা, যে সম্পর্কগুলো নিয়ে না সাংঘাতিক কী বলবো দুঃখের কারণে।
হুম
এবং আমি বললাম যে কালকে প্রসন্নর সাথে প্রোগ্রাম করতে করতে লাস্ট তিন চার দিনে ম্যাক্সিমাম ঘটনা যেগুলো পেয়েছি সেগুলো হচ্ছে আমি তার উপর রিয়েলাইজেশন করে মানে মনে হয়েছিল যে এর উপর প্রোগ্রাম করা যেতে পারে।
হুম
তো গতকাল যেটা নিয়ে আলোচনা করেছি খানিকটা তার পুনরাবৃত্তি অবশ্যই আছে, গ্রহগত কারণ বা দোষ খণ্ডন। দেখুন, আমি সবার আগে একটাই কথা বলি, যে কোনো সম্পর্কে আবদ্ধ হতে গেলেই না, মানে বিবাহিত জীবনে আমার মনে হয় যে সবার আগে প্রয়োজন যেটা সেটা হচ্ছে যে জটক বিচার। উইদাউট জটক বিচার ম্যাচ মেকিং আপনি যদি বিবাহিত জীবনে পা দেন, সম্পর্কটা কত দূর যেতে পারে বা আপনাদের সম্পর্কের স্থায়িত্বটা কত দিন থাকতে পারে তার সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা আমার মনে হয় আপনারা আগেই পেয়ে যেতে পারেন। এবারে দেখা গেল যে অনেক সময় বিয়ের পর মোটামুটি এক বছর দু বছর যেতে যেতেই সেই বাড়ির বউয়ের আওয়াজ, মানে যে নতুন বউ ছিল তার গলার আওয়াজ আস্তে আস্তে বাইরে বেরোনো আরম্ভ হয়েছে। আপনি জানবেন যে সবার আগে যদি সেই ফ্যামিলির আমি ধরে নিলাম যে শুধুমাত্র ওয়াইফেরই দোষ যে উনি ঝগড়া করেন বা অশান্তি করেন, আপনি আলটিমেটলি জানবেন আপনি যদি ব্যবসায়ী হন বা আপনি যদি চাকরি কর্মরত হন, সেই জায়গাটা কোনো কারণেই আপনার ভালো না। কারণ যত আওয়াজ বাইরে বেরোবে না, মানে অ্যাকচুয়ালি আমি সবসময় বুধের ফ্যাক্টর থেকে কথা বলি, এবং সেই জায়গা থেকে যখনই দেখবেন যে তার গলার আওয়াজ বাইরে বেরোতে আরম্ভ করেছে বা সে কী বলবো আস্তে আস্তে স্বামীর ওপরে কোথাও না কোথাও তার বক্তব্য, বা আমি কালকে একটা ওয়ার্ড ইউজ করছিলাম যে গার্জিয়ান হওয়ার ব্যাপার, মানে একটা ছেলে কখনোই পছন্দ করবে না যে তার জীবনে ওয়াইফ তার জীবনে গার্জিয়ানের মতো এফেক্ট ফেলুক, এবং এফেক্ট ফেলাটা হচ্ছে একরকম জিনিস, সেটাতে দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট।
হুম
দ্বিতীয় জায়গায় যদি দেখেন বাড়ির পরিবেশ নষ্ট। তৃতীয় জায়গায় যদি দেখেন যে যে ছেলেটি যদি চাকরি চাকরির ক্ষেত্রে থাকে অথবা ব্যবসায়িক ক্ষেত্রে থাকে, তার সেই জায়গাটাতে আগামী দশ দিনের মধ্যে আপনার কাছে কোনো না কোনো ব্যাড news আসতে বাধ্য। তো ডিফারেন্স হচ্ছে যে সবার আগে যেটা, সেটা হচ্ছে যে যদি বলেন যে আমি মেয়েদেরকে বলছি, হ্যাঁ অবশ্যই প্রথম কথা হচ্ছে যে শান্ত থাকুন এবং আওয়াজ সবসময় চেষ্টা করুন ঘরের মধ্যে চৌকাঠের বাইরে যেন না যায়। এবং দ্বিতীয় জায়গা হচ্ছে প্রবলেম হাজার একটা আসতে পারে, সলিউশন তার হাজার একখানা আছে বা এক লাখ আছে। তো সেগুলো যদি ঠান্ডা মাথায় করা যেতে পারে এবং যদি কোনো কারণে দুজনের মধ্যে গ্রহগত সমস্যা থাকে, মনের মিল না থাকে, তাহলে সেই সংসারে আলটিমেটলি প্রবলেম দিনের পর দিন বাড়বে এবং একটা সময় আসবে দেখবেন যে কোথাও না কোথাও দুজনকেই কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, বা কোথাও না কোথাও দুই বাড়ির লোকজনকে দুজনের মধ্যে এমন একটা পরিস্থিতি হচ্ছে বারংবার বসতে হচ্ছে, কিন্তু এই সলিউশনের আলটিমেটলি কোনো জায়গা থাকে না। এবং আমার মনে হয় এর জন্য বারবার করে স্পেশালি বলি বা দেবাচার্য বলে যে জটক বিচারটা মাস্ট। জটক বিচার ছাড়া কখনো বিবাহিত জীবনে পা রাখাটাই উচিত না। আমার ছেলে মাঙ্গলিক, অমাঙ্গলিক মেয়ে, মাঙ্গলিক মেয়ে পাত্রী কাম্য, এটা কখনো বাস্তব নয়। যে জিনিসগুলো রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে যে আমার মাঙ্গলিক মেয়ে আসুক কোনো আপত্তি নেই, অমাঙ্গলিক মেয়ে আসুক তাতেও কোনো আপত্তি নেই, কিন্তু তার সাথে যেন আমার ছেলে একসাথে বহুদিন থাকতে পারে এবং মেয়েটিও যেন শেষ দিন অবধি দুজন একসাথে থাকতে পারে, এটাই হচ্ছে কাম্যতা আমার মনে হয়। সেই জায়গাগুলো যদি না ঠিক থাকে তাহলে বৈবাহিক জায়গাতে পা রেখে আলটিমেটলি ওই দুদিন বা তিন দিনের পরে একটা মুখ কালাকালির ব্যাপারটা এসেই যায়। এটা গেল একটা পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে গ্রহগত সমস্যা আপনারও জানা থাকবে না এবং প্রতিটা ক্ষেত্রে দেখবেন স্মুথ লাইফটাকে কী করে ডিস্টার্ব করতে পারে। গতকালকে দেখছিলাম একটা মেয়ে তিনবার পরীক্ষা দিয়েছে, তিনবার পাশ করেছে, ডকুমেন্টসের বেলায় এমন কোনো ডকুমেন্টস নিয়ে যেতে বলেছে যে ডকুমেন্টসটা ওর কাছে থাকছে না। জন্মছক যদি দেখতে যান দেখবেন যে কোথাও না কোথাও কালসর্প কালসর্পদোষের একটা পার্ট অবশ্যই ছিল এবং কী বলবো রবি শুক্র দারিদ্র যোগ একটা আছে এবং বৃহস্পতি দ্বাদশ আছে। মানে সবকটা জিনিস যদি ক্যালকুলেশন করেন, রবি শুক্র মানে যে দারিদ্র যোগ অর্থনৈতিক কারণে দারিদ্রতা তা নয়, জীবনে পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দেওয়া, বৃহস্পতি দ্বাদশে থাকা মানে এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট না পাওয়া, কালসর্প দোষ থাকা মানে হচ্ছে জীবনে আপস অ্যান্ড ডাউনের পরিমাণ বাড়িয়ে দেওয়া। তো এই যে যে তিনটে জিনিস, এই তিনটে জিনিসই ও পাচ্ছে। এবং দু হাজার ষোলো সালতে বলা হয়েছিল এবং ওদের ফ্যামিলি মেম্বার বা ভেবেছিল যে এগুলো ছাড়াও হয়তো চলে যেতে পারে, কিন্তু কোথাও না কোথাও হ্যাঁ এই মুহূর্তে যখন আছে তখন অবশ্যই যে গ্রহগুলো আগে ডিস্টার্ব আছে তার তো প্রতিকার করা যেতেই পারে এবং আমার মনে হয় আগামী দিন সেখান থেকে অনেক ভালো রেজাল্ট আসতে পারে। তো প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আমার মনে হয় একটাই জায়গা, যে কোনো সমস্যা থাকুক, গ্রহগত সমস্যা থাকুক, আজ করবো বা কাল করবো বলে সময় নষ্ট না করে তার প্রসিডিওর কী আছে সেটাকে আগে করে ফেলুন। আমার মনে হয় উন্নতি অবশ্যই আপনাকে তাড়া করবে।
একদমই। আমি এই দেবাচার্যের এই কথাটা শুনে একটা জিনিস মনে করছিলাম, এটা আপনারাও মিলিয়ে দেখবেন, যে সেটা হচ্ছে আর্থিকভাবে যদি কেউ সমাজে পিছিয়ে পড়ে, আর্থিকভাবে যদি কেউ সমাজে পিছিয়ে পড়ে, অর্থাৎ খুব মোদ্দা কথায় যদি কোনো গরিব ফ্যামিলি থাকে, তাহলেও দেখবেন মানুষ সমবেদনার একটা দৃষ্টি, সমব্যথীর একটা ভাবভঙ্গি বা কিছুটা করুণা করে যে ওদের অবস্থাটা খারাপ, অর্থাৎ এই ক্ষেত্রে নেগেটিভ, কিন্তু নেগেটিভ খুব একটা বলে না লোক, আমি দেখেছি কারোর অবস্থা খারাপ, যে সে গরিব মানুষ। কিন্তু শ্রীদেব, এটা তো বাস্তব যে যদি এই ঘরের সমস্যা হয়, মানে যে স্বামী স্ত্রীর যে তুমি বলছো যে সম্পর্কজনিত যে সমস্যা, এতে আমি কিন্তু বহু কটূক্তি করতে শুনেছি, বহু কটূক্তি, মানে সেই ফ্যামিলিকে মানুষ খারাপ নজরে দেখা, স্বামীর স্বামিত্ব নিয়ে প্রশ্ন তোলা, তার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলা, ঘরে কি হচ্ছে আমরা জানির দরকার, দেখার দরকার নেই।
হুম হুম
আর স্বামীর দিককার লোকজন, মানে পুরুষের তার বাড়ির লোকজন সরাসরি দেখা যাচ্ছে মহিলার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে। এই যে মানে একটা জিনিসটা হয়তো বা এক ইঞ্চি, কিন্তু সেটাকে একশো ইঞ্চি করে দেখানোর যে প্রবণতা, এটা আমি দেখেছি আর্থিক ক্ষেত্রে হয় না, কিন্তু এই যে সাংসারিক স্বামী স্ত্রীর গণ্ডগোলে যদি কোনো দাঁড়ার তৈরি হয়, যদি কোনো ভেদ তৈরি হয়, এটাকে মানুষ যে কিভাবে বড় করে দেখায়, মানে এবং দেখানোর প্রবণতা আমরা সমাজ ব্যবস্থার মধ্যে দেখি।
হুম স্পেশালি স্পেশালি ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে।
হ্যাঁ, সবার মানে সবাই আমি দেখেছি, পাশের বাড়ির লোক হবে, বাবা সারাদিন ঝগড়াঝাটি, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল।
হ্যাঁ, না পাশের বাড়ির লোক তো অ্যাকচুয়ালি ফ্যামিলি মেম্বার, সে তোমার বাড়ির খুঁটোনাটা প্রতিটা ব্যাপারই জানে।
যাও, তুমি সেটা মনে করতে পারো, অনেকে মনে করে না, কারণ অনেকে রান্নাঘরের জানলাটাও খোলে না বছরের পর বছর, এরকমও লোক আছে।
হ্যাঁ বাস্তবে, হ্যাঁ হ্যাঁ এরকম আছে।
জোর বাড়ির কি রান্না হচ্ছে সেই গন্ধটা যদি চলে যায়, আমি দরজা জানলা বন্ধ করে রাখি।
না আমি এখানে একটা কথা বলি, খুব মজা, মানে মজা পাবে, যেটা হচ্ছে যে কতটা দুঃখ হলে একটা ছেলে কথা বলতে পারে।
হুম হুম হুম
বলছে একটা ছেলের খুব ভালো কন্ডিশন ছিল, একটি মেয়ে লাইফে আসে, বিয়ে হয়, এগোয়, কোথাও না কোথাও লাইফ ক্র্যাশ করেই একটা না একটা টাইমে, তো এবং ছেলেটি সব কিছু হারায় এবং হারানোর পরে না এবং রাতারাতি মেয়েটিও চলে যায় এবং কোনো না কোনো কারণে ভাগ্যের চাকা ঘোরে।
একদম একদম হুম হুম হুম
আমি সবসময় বলি যে আজকে এখন অন্ধকারে আছেন, রাত তিনটে বাজে, ভাবুন একটু পরেই সূর্য উঠবে।
হুম
তো এটা হচ্ছে মেন জিনিস, যদি লাইফকে নিজেকে নিজে মোটিভেট করতে হয়, খুব খারাপ টাইম যায় তাহলে ভাবুন এখন রাত তিনটে বাজে, ঘোর অন্ধকার, নিশি ডাকছে, তো বাস্তব এটা।
হুম
এবং আর একটু পরে দু ঘন্টা পরে দেখবেন সূর্য উঠছে, দু ঘন্টাও লাগবে না, এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে এখন আমাদের চারটে দশ পনেরোর মধ্যে আমাদের সূর্যের আলো চারপাশে বোঝা যায়।
চারটের মধ্যে একদম একদম
তো আপনার ওই আভা কুসুম চারপাশে আপনি সব কিছু দেখতে পাবেন। তো ওই ছেলেটা বলছে যখন আমার সব ছিল তখন তো সে এসেই ছিল, এবং তারপর একটা ভালো লং টাইম চললো, হঠাৎ ক্র্যাশ হলো, তখন সে হঠাৎ করে চলে গেল। তখন ছেলেটার বক্তব্য হচ্ছে যে আমি কোনোদিন খারাপ ছিলাম না, খারাপ আমার সময় ছিল, ঠিক আছে, কিন্তু তুই বুঝতে পারলি না, তুই আমাকে ছেড়ে চলে গেলি।
হুম ঠিক
আজকে আমার যখন সময় এসছে, আমার কাছে সবাই এসছে, তার সাথে সাথে তুইও ব্যাক করেছিস। তো অ্যাকসেপ্ট করার ব্যাপারটাতে হয়তো আজকে আমি আর রাজি না, কিন্তু কথাটা দুঃখের সাথে বললেও আমার মনে হয় প্রতিটা ছেলের ক্ষেত্রে বা প্রতিটা মানুষের ক্ষেত্রে বাস্তবিক, সময় খারাপ থাকে, কোনো মানুষ কখনো খারাপ থাকে না।
না একদম। এবং সময় খারাপের জন্য তার স্বভাব চরিত্রও বদলে যায়।
এক্স্যাক্টলি, যখন একটা লোক গলা অবধি ঋণ করে ফেলেছে, ঋণটা তো সে কেউ কারোর ইচ্ছে কখনো ঋণ করতে পারে না, এবং তুমি যদি তাকে বদনাম দাও তাহলে আরও বেশি প্রবলেম।
হুম ইচ্ছা করে হয়তো করে না, হ্যাঁ ঠিক,
এবং সেই জায়গা থেকে দেখবি যে ফ্যামিলি মেম্বারদের দেখার দৃষ্টিভঙ্গি, যে কথাগুলো বললে প্রতিটা জিনিস বদলে যায়।
বদলে যায় বদলে যায়
এবং সে খারাপ ছেলে, কারণ সে না লোন করেছে, এবং সে কেন করেছে তার ফুল ফ্যামিলিকে বাঁচানোর জন্য করেছে, কেউ মনে রাখে না।
একদম একদম।
তো গ্রহগত কারণ হচ্ছে তার লোন হওয়ার জায়গা ছিল, অ্যাস্ট্রোলজার হয়তো তাকে আগেও বলে দিয়েছে, প্রিকশন হিসেবে সে তখন দেখেনি, কারণ প্রয়োজন ছিল না, না আমার যা কন্ডিশন আছে।
কোনো ব্যবস্থা নেয়নি বা ভাবেনি কিছু। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকের ডেটে সে হয়তো আর নেক্সট স্টেপটাই ফেলতে পারছে না। দ্বিতীয় জায়গা হচ্ছে যদি কোনো কারণে লোন হয়, আমার মনে হয় আজকের ডেটেও প্রতিটা মানুষ ব্যাংকের কাছ থেকে হলেও না, ব্যাংক কখনো দ্বিতীয়বার বলতে আসবে না টাকা শোধ হয়ে গেলেও আমি তোমাকে হেল্প করছি, কিন্তু নিজের লোকের কাছ থেকে হেল্প নিলে সারা জীবন না এমনভাবে শুনতে হবে।
হুম শুনতে হয়
এবং তার কাছে যদি কোনো কারণে আপনি ছোট বড় একটা কাজ হয়ে যায়, মনে হবে পৃথিবীর সব থেকে বড় টেরারিস্ট আজমল কাসাবের পরে আপনার নাম রয়েছে। তো সেই জায়গাতে আমার মনে হয় যে ফ্যামিলির থেকে কখনো কোনো কারণে কোনো হেল্প নেওয়ার থেকে বা খুব কাছের মানুষগুলোর কাছ থেকে, তার থেকে আমার মনে হয় দূরত্ব রাখাটা বেটার। এগুলো সমস্তটাই গ্রহগত কারণে দেখায়। এবং আমার মনে হয় যে ফ্যামিলি যত বড়ই হোক না কেন, যত দিক থেকেই আসুক না কেন, সেটাও আপনার জন্ম ছকে আছে, এবং আপনি আগামী দিন সেই ফ্যামিলির থেকে কখনো হেল্প পেতে পারেন কিনা সেটাও আপনার জন্ম ছকে আছে। তো প্রতিটা জায়গাকে আমার মনে হয় যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তার মানে বিচার করেন, তাহলে দেখবেন যে নিজেকে ভালো মতো চিনতে পারছেন এবং জানতে পারছেন। আরেকবার বলবো যে যদি কোনো গ্রহদোষ থাকে না, সেই গ্রহদোষগুলোকে নিয়ে অবহেলা করবেন না বা ডিলে করবেন না, আজ হোক বা কাল কাটিয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন।
একদম। মানে মানুষকে খুব ভালো করে অবজার্ভ করতে হয় এবং নিজেকেও আয়নার সামনে দাঁড় করাতে হয়। তোমার এই বক্তব্যটা পরিষ্কার।
একদম একদম
এই যে শ্রীদেব এতক্ষণ কথা বলছিল, আমি খুব মন দিয়ে শুনছিলাম, তাতে আজকে স্টুডিওতে বসে শ্রীদেব যেভাবে সূর্যোদয়ের সময় একেবারে প্রিসাইজলি উল্লেখ করে দিল, তাতে এটা বোঝা যাচ্ছে যে শ্রীদেব ভোরবেলাতে উঠছে এখন। এখন ব্যাপার হচ্ছে আমার কাছে এটা প্রশ্ন যে নিজেকে শুদ্ধিকরণের জন্য, মানে I am serious note, it is not fun, I am not making joke, তুমি যেভাবে একদম চারটে দশ বললে, এই কয়েকদিন আগে উঠে দেখলাম ওই চারটে নয় দশ নাগাদই সূর্য ওঠে, তার মানে যখন এটা শ্রীদেব নোটিস করেছে তার মানে সকালে শ্রীদেব উঠছে।
একদম একদম হ্যাঁ হ্যাঁ
এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে ভোরবেলায় ওঠা, আমরা একটা সময় দেখেছিলাম যে ভোরবেলায় উঠে মানুষ পবিত্র কাজকর্ম করে, একটা পাবিত্রিক মুহূর্ত সেই সময় থাকে, একটা আধ্যাত্মিক কানেকশন।
একদম, হুম,
আমার কথা হচ্ছে যে আগা আজকে না হলেও অন্য দিনে এই সকালবেলায় ওঠা, এবং মানে সেটা শরীরচর্চা হতে পারে, কোনো মন্ত্রজপ হতে পারে, নিজের এই যে তুমি বলছো গ্রহদোষ প্রতিকার, তার কোনো প্রক্রিয়া হতে পারে, এরকম কি কিছু করার উপদেশ বা বার্তা শ্রীদেবের কাছ থেকে থাকবে আগামী দিনে?
একদম। দেখ দেখো ফার্স্ট কথা আমি বলি, জ্যোতিষ সব সময় না আধ্যাত্মিকতা ছাড়া অসম্পূর্ণ।
হুম হুম
তো স্পেশালি ওই চারটে দশ পনেরো বা চারটের সময়, অ্যাকচুয়ালি তিনটে পঞ্চান্ন থেকে টাইম হচ্ছে ব্রহ্ম টাইম।
হ্যাঁ, এটা কিন্তু খুব একটা ভাই, খুব সুন্দর, মানে যে উঠেছে সে জানে, নির্মল পরিবেশ একদম, ঠিক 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 একদম বাস্তব, হান্ড্রেড পার্সেন্ট মানছি আমি।
একদম একদম হেভি হেভি নির্মল পরিবেশ, চারপাশ একদম শান্ত এবং একটা আলাদা আলাদা ভাইব্রেশন থাকে। তো আমার মনে হয় যে স্টুডেন্ট লাইফে অনেক ছেলে মেয়েই থাকে যে ভোরবেলা চারটে অবধি পড়ে।
হুম হুম
আমার মনে হয় প্রতিটা জিনিসের একটা জায়গা যদি মেনে নেওয়া যায় না, যে না বারোটা একটা অবধি আমি পড়বো এবং ওই টাইমে দশ মিনিটের জন্য আমি অ্যাটলিস্ট উঠবো। বা যারা ভীষণ ভীষণভাবে নেগেটিভ, যারা ভীষণ ভীষণভাবে ডিপ্রেশনে রয়েছে, হ্যাঁ বিভিন্ন দিক থেকে চাকরি হচ্ছে না, বাকরি হচ্ছে না, ব্যবসাতে দাঁড়াচ্ছে না, ওয়াইফের সাথে মন মনের মিল হচ্ছে না, সব দিক থেকে সংসারে একটা হ্যাপাজার্ড কন্ডিশন, বা ওয়াইফের ক্ষেত্রেও যদি এরকম কিছু হয়ে থাকে, তো এই তিনটে পঞ্চান্ন টাইমটাকে না নিয়ে শুধু আপনি যে কোনো একজন আর একটা ভগবান যাকে আপনি খুব ভালোবাসেন, হ্যাঁ যে কোনো রাধা হোক, কৃষ্ণ হোক, দেবাদিদেব মহাদেব হোক, গণেশ হোক, শুধু তার নামটা জপ করুন, বাকি কিচ্ছুর দরকার নেই।
কি বলতো, যারা খুব পাজলড হয়ে রয়েছে, আমি দেখেছি বহু লোককে পাজলড। হুম
করার পর নর্মালি যদি শীতকাল হয় তাহলে হয়তো সম্ভব হয় না, কিন্তু এখন যেরকম ওয়েদার তাতে আমাদের ভোরবেলায় স্নান টান যা যা কমপ্লিট করে করে ঠাকুর ঘর অবধি পৌঁছানোটা সকালবেলায় খুব ইজিলি হয়ে যায়।
বাহ,
তো সেই জায়গাতে যদি আপনি পৌঁছে যান না, একটা সময় দেখবেন যে সংসারের এই অশান্তি বা এই যে ভারসাম্যটা হারিয়ে যাচ্ছে, আপনার সাথে সবার ঠিক থাকবে, এটা আমার গ্যারান্টি।
ঠিক, একদম ঠিক। এবং আমি এটা শুনেছি যে খুব ভোরবেলায় উঠলে দিনটাও নাকি অনেক বড় হয়ে যায় মানুষের কাছে, মানে কাজ করার নাকি প্রচুর সময় থাকে, সকাল আটটা নটার মধ্যে নাকি সব কাজ হয়ে যায় এরকম।
একদম প্রচুর প্রচুর
যাই হোক, এগুলো নিয়ে আমরা পরবর্তীকালে, যেহেতু অ্যাস্ট্রোলজিকে আমরা নির্দিষ্ট ওই মাঙ্গলিক আর সাড়ে সাতির গণ্ডিতে বেঁধে রাখিনি, আমার মনে হয় জীবনে চলার পথে time alignment and assessment is one of the most important part, যেটা নিয়ে আমি আগামী দিনে শ্রীদেবকে অনুষ্ঠান করতে অনুরোধ করে রাখি।
একদম। অ্যাস্ট্রোলজির মানে নাকি অ্যাস্ট্রোলজির মানে কি শুধু মাঙ্গলিক শুধু কালসর্প তা তো না, আমি ভালো থাকবো কি করে বা আগামী দিন আমার কি হতে পারে,
চক্র একটা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে lifestyle ম্যানেজমেন্টটাও অ্যাস্ট্রোলজি করবে আর কি আগামী দিনে।
একদম আগামী দিন আমার কি হতে পারে, আগামী দিন আমি ভালো থাকবো কিনা সেটাও তো আজকের উপর ডিপেন্ড করছে।
হুম ঠিক, একদম একদম
আজকে যদি আমি কাজ না করি তাহলে আগামী দিন আমি ভালো থাকবো কি করে, আজকে আমার কাজটা কি হতে পারে এটাও অ্যাস্ট্রোলজির পর। এবং এই যে আমি যে সিস্টেমটা বললাম, ভগবান বা ঈশ্বরের প্রতি নিজেকে একটুখানি নিয়ে যাওয়া, সেই ঈশ্বরের হাত ধরার চেষ্টা করা, বা প্রভু আমি যতই অবোধ হই না কেন, নির্বোধ হই না কেন, তুমি আমার আঙুলটা ছেড়ো না, আমি যতই ভুল করি না কেন, আমাকে এমন কিছু দেখিও না যেটা আমার আমাকে মানে ভাঙতে বাধ্য করে, আমি এমনিই ভেঙে আছি এবং আমি তোমার আঙুল ধরে রয়েছি। এইটুকুনি মানসিকতা যেদিনকে আসবে না, সেদিনকে আমার মনে হয় পৃথিবীর টোটালটা চেঞ্জ।
হুম
এবং সব থেকে বড় ব্যাপার, একটা দেবাশিস একটা ফোন আছে, ওয়েট করুক, অসুবিধা নেই।
হুম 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 হুম
তো সব থেকে আলটিমেটলি তো উনি জিজ্ঞাসা করবেন আমার কী হবে।
হ্যাঁ, আমার কি।
তো প্রথম কথা হচ্ছে যে আমার যেটা মনে হয় যে ঈশ্বর আমাদের এই জিনিসগুলো দেখতে ভালোবাসেন এবং আমাদের আমাদের কাছ থেকে চান যে রেসপেক্ট কী জিনিস, সেই জিনিসটা চাই। তো আমার মনে হয় প্রতিটা মানুষের মধ্যে সেই বোধগম্যটা যতক্ষণ না পর্যন্ত আসবে না, মানুষ সবসময় একটা জিনিস চায় যে আমি বলি, আমি কিছু বলি, কিন্তু মানুষের যেদিনকে বলাটা বন্ধ হয়ে যায়, শুধু শোনাটা কাজ হয়ে যায় বা বোঝাটা কাজ হয়ে যায় সংসারের প্রতি, জানবেন সেই মানুষটা কন্টিনিউয়াসলি ভেঙে গেছে, তার বলাটা আজকে বন্ধ হয়ে গেছে। এটা খুব কঠিন। তো এই জায়গাটাও আসা খুব ইজি না। একটা মানুষ সারাদিন বক বক করতো, সারাদিন কথা বলতো, আজকে সেই মানুষটা কথা বলা তো দূরের ব্যাপার, লোকের মুখের দিকে তাকায়, মাথা নাড়ায় চলে যায়। প্রচুর মানুষকে আমি দেখেছি খুব সামনাসামনি, আলটিমেটলি না সেই মানুষটার ভেতরে প্রতিটা পার্ট ভাঙতে ভাঙতে গেছে।
হুম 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 বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে বিভিন্ন ভাবে ভাবে বিভিন্ন ভাবে ভেঙেছে।
হ্যাঁ, বিভিন্ন মানুষ তাকে হ্যাঁ বিভিন্ন মানুষ তাকে বিভিন্ন সময় ভেঙেছে, হ্যাঁ বিভিন্নভাবে ভেঙেছে।
ঠিক আছে,
তো আজকে আজকে তার বলার যে শক্তিটা না, সে তার মধ্যে নেই, তার মধ্যে কোথাও না কোথাও হারিয়ে গেছে।
মানে এটা দুটুকরো কোনো ছবির ফ্রেম নয় যে তুমি কোনো একটা ভালো আঠা দিয়ে তাকে জুড়ে দিলে, সেটা বহুভাবে টুকরো হওয়া, যেটা জোড়ানো হয়তো সম্ভব নয় আগামী দিন।
না না, এটা তো এটা তো টুকরো টুকরো নয়, এটা তো চুরচুর হয়ে যাওয়া।
হুম, চুরচুর হয়ে যাওয়া, একদম তাই।
একদম
তো আজকে কেউ একজন আছেন, জেনে নি যে তিনি সত্যিই বাস্তবের ধাক্কায় চুরচুর হয়ে গেছেন নাকি এমনি নিজে জানতে চাইছেন যে আমার কেমন যাবে।
একদম বাস্তব। হুম
কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি বাঁকুড়া থেকে বলছি।
বাঁকুড়া থেকে বলছেন। দিদি একটু জোরে বলুন,
হ্যাঁ হ্যাঁ বাঁকুড়া থেকে বলছি। আমি একটু আমার দাদার সম্বন্ধে জানতে চাই।
আপনি কার সম্পর্কে জানবেন?
দাদার সম্বন্ধে, আমার দাদার সম্বন্ধে।
বাবা না দাদা, কি বলছেন?
দাদার সম্বন্ধে।
দাদা, বলুন, দাদার জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, চব্বিশ দশ উনিশশো পঁচাশি,
হুম
চব্বিশ দশ উনিশশো পঁচাশি, টাইম বলুন।
রাত্রি এগারোটা পঞ্চান্ন,
রাত্রিবেলায় এগারোটা পঞ্চান্ন পিএম, জন্মস্থান?
মুর্শিদাবাদ।
আর আপনি এখন কোথা থেকে বলছেন? বাঁকুড়া?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মুর্শিদাবাদ, ঠিক আছে।
কি প্রশ্ন কি?
প্রশ্ন কি আপনার?
প্রশ্ন ওই কেরিয়ারের ব্যাপারে একটু জানবো, ট্রান্সফারের ব্যাপারে একটু জানবো।
কেরিয়ার, কাজ কর।
বৃহস্পতিবার ছিল তো জন্মবার,
হ্যাঁ বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার।
কুম্ভ রাশি কর্কট লগ্ন, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দ্বাদশী শুক্লপক্ষে জন্ম, নরগণ। আচ্ছা, একটু স্ট্রাগল তো অবশ্যই আছে লাইফে। আচ্ছা, শুক্রটা হচ্ছে নিচস্থ।
আচ্ছা, শুক্র মঙ্গল স্যাটিসফ্যাকশন একদমই নেই। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে সমসপ্তমে বৃহস্পতি অপূর্ব। আচ্ছা, রবি বুধ কেতু। আচ্ছা, রবি কেতু মানে জীবনের উন্নতি। দেখুন, প্রমোশনের ব্যাপারটা যদি বলেন না, ওনার এই মুহূর্তে যে জিনিসগুলো আটকে আছে আমার মনে হয় না হুট করে হয়ে যাবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সফার, হ্যাঁ ট্রান্সফারের ব্যাপারে একটু বলুন।
বা ট্রান্সফারের ব্যাপার, প্রমোশনের ব্যাপার, এই জিনিসগুলো হুট করে হয়ে যাবে এটা আমার একদম মনে হয় না। কারণ হচ্ছে রবি কেতু একত্রে রয়েছে এবং শুক্রের ঘরে রয়েছে, জিনিসটা ভালো না। শুক্র নিচস্থ মঙ্গলের সাথে রয়েছে এবং আত্মতুষ্টি কর্মক্ষেত্রে যে জিনিসটা দরকার আছে না মানুষের, সেই জিনিসটা ওনার মধ্যে যথেষ্ট কম আছে এই মুহূর্তে। আর স্ট্রাগল তো ওনার লাইফের একটা বড় পার্ট। তো এই টাইমটা ভালো না, এই টাইমটা পেরিয়ে যাক। আমার মনে হয় আগামী দিন অ্যাটলিস্ট আর একদিন
এই টাইমটা কত, এই টাইমটা কতদিন চলবে? এই টাইমটা খারাপ টাইমটা
আঠাশে ফেব্রুয়ারি অবধি চলবে।
আঠাশ ফেব্রুয়ারি উনিশশো সরি দু হাজার ছাব্বিশ নাকি?
দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ থেকে ওনার লাইফ অনেক চেঞ্জ হয়ে যাবে।
ও দু হাজার
এখন যেটা চলছে বুধের সাথে রাহুর দশা, মানসিক, শারীরিক এবং অর্থনৈতিক প্রতিটা জায়গাতেই এক্সপেক্টেড রেজাল্টগুলো মুখের কাছে এসেও না পাওয়ার মতো যোগ
দমিটা কতদিন চলবে বললেন?
ওইটাই তো বললেন উনি। হ্যাঁ,
হয়। হয় হয় আপনার অবধি আমার আওয়াজ পৌঁছাচ্ছে না, আমি তো ওই একই কথা বলছি।
হ্যালো, হ্যাঁ না একটু একটু মানে ডিস্টার্ব আসছে, টাওয়ারের একটু গন্ডগোল আসছে।
চোদ্দো দুই দু হাজার আঠাশ এরপর থেকে ওনার লাইফে ভালো সময়।
চোদ্দ দুই দু হাজার আঠাশ, মানে দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি মাস, এখনো অনেকটা সময় ওনাকে এই টার্ময়েলের মধ্যে দিয়ে যেতে হবে, এই গোলযোগের মধ্যে দিয়ে যেতে হবে। তার জন্য যদি মনে হয় যে আপনি ওনার জন্য কোনো বিশেষ অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট নিতে চাইছেন, সহায়তা নিতে চাইছেন, আপনি যে কোনো অ্যাস্ট্রোলজার ব্যক্তিত্বের কাছে যেতে পারেন, যোগাযোগ করতে পারেন, যাকে আপনার ভালো মনে হবে। আমি বলবো যে শ্রীদেব আছেন, শ্রীদেবের সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনার হেল্পলাইন নাম্বার নিচে দেওয়া nine zero five one six zero seven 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 six zero two এই নাম্বারে আপনাকে ফোন করতে হবে, এবং আরেকটি number nine double three nine five one two three eight six এই নাম্বারেও আপনাকে ফোন করে নিতে হবে।
একদম six
TV স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া রয়েছে, যেখানে সরাসরি কথা বলুন নাম্বার, ঠিক তার নিচে দেওয়া রয়েছে নাম্বার, এই নাম্বারে ফোন করে নিন। হতে পারে যদি আপনার মনে হয় যে আপনার এলাকায় কোনো ভালো জ্যোতিষ ব্যক্তিত্ব আছেন, আপনি তার কাছেও যেতে পারেন। এটা শ্রীদেব বারবার করে এখানে বসে বলে, আমার কাছে নয়, আপনি আগে নিজেকে ঠিক করুন, দ্রুত করুন।
একদম।
দেখা যাচ্ছে যে শ্রীদেবের কাছে আসতে গেলে আপনি ভাবছেন যে আমার ছ মাস পরে আর আসলে ভালো হয়, আপনি পাড়ায় যান যদি আপনার স্যাটিসফ্যাকশন আসে। কিন্তু একটা জিনিস আমি মাথায় মাথায় রাখি যে কোনো একজন অ্যাস্ট্রোলজারের থেকে উপকার নিয়ে বা প্রতিকার নিয়ে জীবনে উপকার পাওয়া, সেই ক্ষেত্রে অ্যাস্ট্রোলজারের থট এবং ক্লায়েন্টের থটের মধ্যে একটা সাজস্যতা এবং সামঞ্জস্যতা থাকা দরকার, যেটা আমরা সাইকোলজিক্যাল কানেকশন বলি। সাইকোলজিক্যাল কন্ট্যামিনেশন যদি থাকে তাহলে আপনার কিচ্ছু হবে না। সাইকোলজিক্যাল কন্ট্যামিনেশন যদি থাকে, মিলাবট থাকে, মানে যদি তার মধ্যে গরমিল থাকে, কিছুতেই আপনি মেলাতে পারবেন না।
না,
আমার মনে হয় এই ক্ষেত্রে সাইকোলজিক্যাল পজিটিভনেস নিয়ে অ্যাস্ট্রোলজারের কাছে আসুন, যাকে আপনার ভালো মনে হবে, মনে হচ্ছে যে না এই লোকটা আমার জীবন উন্নতি করতে পারে। ঠিক একই জিনিস ডাক্তারদের দেখে অনেক সময় মনে হয়, সামনাসামনি দেখে মনে হয়।
একদম
এই জুলাই মাস, এই জুলাই মাস হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু তারিখে জুলাই মাস শুরু হয়েছে, ফার্স্ট অফ জুলাই।
একদম
তো আমি বিশ্বাস করি যে আপনার যদি মনে হয় যে শ্রীদেবকে দেখে ওনার বক্তব্য শুনে you are already impressed, definitely it is the one and only destination that can survive you from the turmoil of your life that which has been going on. যেটা চলছে সেখান থেকে বেরোনোর রাস্তা একটাই। আচ্ছা, আবারও আমি চলে আসি শ্রীদেবের কাছে, যেটুকু সময় আমার রয়েছে। এই যে গ্রহের প্রতিকারের কথা অমাবস্যাতে বলা হচ্ছে, আরও আরেকবার জিজ্ঞেস করব, অনেকে অনেক জায়গায় গ্রহদোষ প্রতিকার করেন, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে যে বারো থেকে চোদ্দটি অমাবস্যা প্রত্যেকটাতে আজ থেকে নয় গত পনেরো বছর ধরে শ্রীদেব তারাপীঠে যাচ্ছে, কেন?
একদম। না, মেন ব্যাপার হচ্ছে যে কোথাও না কোথাও বিশ্বাস, এবং বিশ্বাসই তো মুক্তি।
হুম হুম
তো সবার আগে আমি দেখেছি যে বেশ কিছু মানুষের এমন এমন সমস্যা থাকে না যে ওই অবধি পৌঁছাতে পারাটা তাদের কাছে হয়তো টাফ ছিল, কিন্তু কোনো কারণে যখন পৌঁছেছে কোনো কারণে যখন পৌঁছেছে সেখানে গিয়ে যখন সেই পূজা অর্চনা আহুতি প্রতিটির মাধ্যমে দিয়ে নিজেকে হয়তো একবারই দিয়েছে, কিন্তু বাড়ি ফিরে আসার পরে না তার নাইনটি ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে অনেক কিছু।
হুম হুম হুম
এবার বক্তব্যটা তো আমার নয়, বক্তব্যটা আমার জানারও কথা নয়, সে যখন শেয়ার আমাকে করছে তখন আমি জানতে পারছি, বিশ্বাসটা আমার বাড়ছে, প্রচুর হয়েছে।
হুম ঠিক, হুম, এরম হয়েছে অনেক ক্ষেত্রে।
এবং শুধু তাই নয় যে মানে লাস্ট টাইমও, মানে লাস্ট অমাবস্যাতে আমি কিছু তোমাকে ভিডিও দেখাবো আলাদা করে, তো আমি এগুলো তো শেয়ার করা যায় না, কারণ পুজো আর্চা নিয়ে কী আলাদাভাবে শেয়ার করবো, প্রতিটা মানুষই দেখাচ্ছেন যে পুজো হচ্ছে, আবার অনেকে বাড়িতে সরস্বতী পুজোও দেখাচ্ছেন।
হুম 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 হ্যাঁ, মানে তো হুম হুম
তো ডিফারেন্সটা হচ্ছে যে আমি না, আমি যদি ওগুলো করি তাহলে আমার সাথে তাদের ডিফারেন্স থাকবে না।
হ্যাঁ
তো আমি চাই না আমার ওখানে কত লোক হচ্ছে এটা দেখানোর জন্য আলাদা করে CTVN টাইম দিতে হোক।
হুম
তো স্পেশালি আমি তোমাকে ফুটেজগুলো দেখাবো, তোমার কিছু ছবি দেখাবো আমার ক্যামেরাতেই তোলা, তো তুমি দেখবে আমি লোককে বসতে দিতে পারিনি ওখানটাতে।
হুম হুম
কারণ মেন ব্যাপার হচ্ছে যদি দেবাচার্যের পয়সা ইনকাম করার ব্যাপার থাকতো তাহলে নিশ্চয়ই তারাপীঠে যাওয়ার কথা এরকম ওপেন বলতো না, আহুতি দেওয়ার কথা বলতো না।
হুম হুম
এবং আমি শুধু বলি একবার গিয়ে দেখুন না, যদি ভালো না হয় নেক্সট টাইম যাবেন না,
এবং ওই আহুতির ক্ষেত্রেও কিন্তু সেই অর্থে কোনো পয়সার ডিমান্ড নেই,
কিচ্ছু না। আপনাকে যে পুরোহিত মশাই দেওয়াচ্ছেন আপনি তাকে এক টাকা দিন, একশো টাকা দিন, হাজার টাকা দিন, আপনার ব্যাপার, হ্যাঁ আপনার ব্যাপার, আপনার মন যেটা চেয়েছে।
আপনার যেটা সন্তুষ্ট। এবং অনেক ক্ষেত্রে শুনেছি যে নিবেদনও নাকি ফেরত দিয়ে দেওয়া, মানে যেটা লোকে নিবেদন দিচ্ছে হয়তো কেউ, হ্যাঁ মানে সেটাও ফেরত দিয়ে দেওয়া, মানে ঠাকুরের কাছে উৎসর্গ করার পরে it will return back আর কি।
রিকোয়ারমেন্টই তো নেই আমাদের, মানে যদি প্রয়োজন হয় মানে ওখানে আরও অনেক লোক থাকে। একদম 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 সেই সব জিনিস নিয়ে আপনার মনোবাসনাটা পূর্ণ হবে, আপনি নিঃস্বার্থ মনে ওখানে যান, বাকিটা তার দায়িত্ব, দেবাচার্যের নয়, বাকিটা তার দায়িত্ব।
হ্যাঁ হুম এটা বিরাট, একদম বিরাট ব্যাপার।
একদম।
আজকে আর হাতে সময় নেই, সময়ের কাছে আমরা পরাভূত হই বারবার, আর কিন্তু আবারও এই কারণের জন্যই পরবর্তী আবার অনুষ্ঠানের প্রভিশন রাখা হয়। আগামী অনুষ্ঠানে আবার শ্রীদেবের সঙ্গে কোনো ফ্রুটফুল আলোচনা হবে। শুধুমাত্র অ্যাস্ট্রোলজি মানে গ্রহগত কারেকশন নয়, মানুষের জীবন জীবন দর্শনের কারেকশন, আমরা এটাই মনে করি। এই কারণের জন্য মডার্ন অ্যাস্ট্রোলজি সাইকোলজির সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। এটা আগামী দিনে আরও শ্রীদেব করবেন। এই অনুষ্ঠান আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ শ্রীদেবকে। নমস্কার সবাইকে।
নমস্কার।